নাবালিকাকে ধর্ষণের দায়ে ঊনকোটি জেলা আদালতে অভিযুক্তের 20 বছরের কারাদণ্ড। নাবালিকার সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্কের মামলায় দোষী সাব্যস্ত হয়ে ঊনকোটি জেলা আদালতের স্পেশাল বিচারক অমরেন্দ্র কুমার সিং অভিযুক্ত হরকুমার দেবনাথকে 20 বছরের কারাদণ্ড এবং 11,000 টাকা জরিমানার সাজা ঘোষণা করেছেন। জরিমানা অনাদায়ে অতিরিক্ত 4 মাসের কারাদণ্ড ভোগ করতে হবে তাকে। সরকারি আইনজীবী সন্দীপ দেবরায় ও সুনির্মল দেব জানান, কুমারঘাট থানার নয়ত্রন এলাকার বাসিন্দা হরকুমার দেবনাথ পেশায় একজন গৃহশিক্ষিকার স্বামী। অভিযোগ অনুযায়ী 2023 সালের 27 জুন এবং 5 জুলাই তিনি ষষ্ঠ শ্রেণীর 11 বছরের এক নাবালিকার উপর যৌন নির্যাতন চালান, যখন তার স্ত্রী ঘরের কাজে ব্যস্ত ছিলেন। পরে নাবালিকা ওই গৃহশিক্ষিকার বাড়িতে পড়তে যেতে অস্বীকৃতি জানালে পরিবারের সন্দেহ হয়। জিজ্ঞাসাবাদে নাবালিকা ঘটনাটি মা বাবার কাছে জানায়। 8 জুলাই 2023 সালে নাবালিকার বাবা কুমারঘাট থানায় লিখিত অভিযোগের দায়ের করলে মামলার তদন্তকারী কর্মকর্তা ইন্সপেক্টর মন্দিরা দেবনাথ অভিযুক্তকে গ্রেফতার করে এবং মেডিকেল পরীক্ষায় ঘটনার সত্যতা মেলে। প্রায় 2 বছর ধরে মামলাটি আদালতে চলার পর 12 জন সাক্ষীর মধ্যে প্রত্যেকেই অভিযুক্তের বিরুদ্ধে সাক্ষ্য দেন। অবশেষে 14ই আগস্ট বৃহস্পতিবার দুপুরে আদালতে পক্সো আইনের 6 ধারায় 20 বছরের সাজা ও জরিমানার রায় ঘোষণা করে। আইনজীবীরা জানান, অন্যান্য ধারাতেও সাজা ঘোষণা করা হলেও মূল শাস্তি হিসেবে 20 বছরের কারাদণ্ডই বহাল থাকবে।
একটি খুব সংক্ষিপ্তভাবে বলছি আমি, একটি 11 বছরের একটি মাইনর গার্ল, ও একটি প্রাইভেট টিউটারের কাছে পড়তে যেত। এই প্রাইভেট টিউটার যিনি ছিলেন, উনি housewife cum private tutor. তো যখন পড়তে যেত সেই 11 বছরের নাবালিক মেয়েটি, তখন এই পড়ার ফাঁকে যখন উনি পুজো দিতে যেতেন কোনো কাজে, যেহেতু উনি হাউসওয়াইফ, তখন ওনার স্বামী বাড়িতে যেদিন থাকতেন কখনো, ওই মেয়েটাকে ওর ইচ্ছার বিরুদ্ধে ওর সঙ্গে কুকর্মে লিপ্ত হয়েছে এবং এটা অনেক দিন রিপিটেডলি করেছে। কিন্তু প্রথমবার 5/7/2023-এ ওই মাইনর মেয়েটির, নাবালিক মেয়েটির বাবা পুলিশকে জানিয়েছে, এফআইআর লজ হয়েছে এবং সেদিনেই আসামিকে অ্যারেস্ট করা হয়েছে।
5/7/2023-এ মানে ওই লাস্ট ঘটনা।
হ্যাঁ, লাস্ট।
হ্যাঁ, এর আগেও একটা হয়েছে, মানে 27/6।
27/6/2023-এ হয়েছে, হ্যাঁ।
তো মেয়েটা মানে একটু অ্যাড করবেন। মেয়েটা মানে ওই প্রাইভেট টিউটারের কাছে যাইতে চাইতো না। তখনই যখন ঘর থেকে জিজ্ঞেস করলেন যে কেন যাবে না বা ইয়ে, তখনই ওই মাকে বলছে এই ঘটনাটা।
আচ্ছা, এই এখন এবং তারপর পুলিশ আমাদের এখান থেকে মেডিকেলও তার পজিটিভ আসে, যখন মেডিকেল করানো হয় সেটিও পজিটিভ আসে। আর তারপর 12 জন সাক্ষী প্রদান করেন আমাদের, এবং 12 জন সাক্ষী যখন
12 জন সাক্ষীর মধ্যে রাজনগর আরডি ব্লকের বিডিও ছিলেন, বিলোনিয়া।
তারপর সব কিছু এখানে আমাদের সরকার পক্ষ সক্ষম হয়েছে সেটাকে এস্টাবলিশ করতে, যে ঘটনা ঘটেছে, এবং তার পরিপ্রেক্ষিতে আজ এই রায় এসেছে। আমাদের পিপি সাহেব বলবেন, এই রায় যে আজকে দিয়েছেন, তার শাস্তি প্রদান কতদিন করেছেন?
এটাতে 6 of POCSO act অনুসারে 20 বছরের জেল এবং 11,000 টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে আরও 4 মাসের জেল এবং 376 2N of IPC অনুসারে ওনার 10 বছরের জেল এবং 2000 টাকা জরিমানা। এই 2000 টাকা না দিতে পারলে আরও 1 মাসের জেল এবং 8 পক্সো অ্যাক্ট অনুসারে আরও 5 বছরের জেল এবং 2000 টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে 1 মাসের জেল এবং 506 অফ আইপিসি অনুসারে 2 বছরের জেল এবং 1000 টাকা জরিমানা। সেই 1000 টাকা জরিমানা না দিতে পারলে 15 দিনের জেল কাটবেন। তো সবগুলা পানিশমেন্ট একসঙ্গে চলবো, যার জন্য ওনাকে 20 বছর জেল কাটলেই চলবে এবং ওই জরিমানার টাকাটা ওনাকে দিতে হবে।
এই মামলাটা মানে কোন থানায় হয়েছিল?
এই মামলাটা হয়েছিল কুমারঘাট পিএসে।
আইও কে ছিলেন?
আইও মন্দিরা দেবনাথ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.